প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Tania Vlogs চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আঙ্গিনায় আমরা একটি সুন্দর পাতাবাহার গাছ, বড় পাতার পাতাবাহার গাছ রোপণ করেছিলাম। সেই গাছটি বড় হয়েছে এবং অনেক পাতা ধরেছে এবং এই পাতাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখুন, আমরা এই গাছটি রোপণ করেছিলাম মাটিতে এবং অন্যদের গাছটি কিন্তু এখন অনেক বড় হয়েছে এবং অনেক পাতা এসেছে। এই পাতাগুলো কিন্তু দেখতে অনেকেরই, যারা আমাদের বাড়িতে বেড়াতে আসে সবাই এই গাছটি দেখে অনেক পছন্দ করে এবং এই পাতাগুলোর অনেক প্রশংসা করে। তখন আমার কাছে খুব ভালো লাগে। তাই চাইলে কিন্তু আপনারাও আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠোনে, বাসার ছাদে, ফুলের টবে, যে কোনো জায়গায় আপনারাও খুব সহজেই এইভাবে এই আপনাদের পাতাবাহার গাছের চারাগুলো রোপণ করতে পারেন। এই গাছটিকে কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। এই গাছটিকে কোথাও রঙিন পাতার গাছ, কোথাও ক্রোটন গাছ, কোথাও পাতাবাহার গাছ, বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে বিভিন্ন এলাকায়। আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা জানেন এই পাতাবাহার গাছ কিন্তু তেমন কোনো পরিচর্যা করতে হয় না এবং গাছটি অনেক দিন পর্যন্ত টিকে থাকে, সেই জন্য এটা কিন্তু বাড়ির সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দেয়। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।